আমরা যেখানে বসে আছি এখান থেকে আকাশ কি দুই মাইল দূরে নাকি তিন মাইল দূরে নাকি? কেউ কি এটার সংখ্যা জানে নাকি? এত দূরে নীল আকাশ, যদিও নীল আকাশ বলে কিন্তু আকাশ কিন্তু নীল নয়। ওয়াসসামাই যাতির রাজা, আকাশের বহু রং আছে কিন্তু দেখতে আমরা নীল আকাশ দেখি। এই আকাশটার উপর আরেকটা আকাশ আছে, সাবআ সামাওয়াত, সাত আকাশ আছে। এই যে সূর্য দেখতে পাই, এই পৃথিবী থেকে এই সূর্যটা নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থিত। সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো এখানে বিশ ডিগ্রি সেলসিয়াস, সূর্যের আভ্যন্তরীণ তাপমাত্রা হলো পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস। আল্লাহু আকবার বলবেন না? পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস, আল্লাহু আকবার বলেন। মিলিয়ন, কোটি না, পনেরো মিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হচ্ছে এই সূর্যের। সেখান থেকে মাত্র বিশ পঁচিশ, দিনের বেলা ছাব্বিশ সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এটাকে এত দূরে আল্লাহ পাক রেখে দিয়েছেন সূর্যকে। আল্লাহু আকবার বলেন। ওই সূর্যের চাইতে আবার তারকাগুলো আছে, ওই তারকাগুলো সূর্যের চাইতে শুধু এক গুণ দ্বিগুণ বড় নয়। ব্যাটেল জুইস একটা তারকা আছে সূর্যের চাইতে তেত্রিশ কোটি গুণ বড়। মনে হয় খুব একটা বড় হয়নি মনে হয় নাকি? একটু জোরে বলেন না ভাই, আর একটু জোরে বলেন। একটা দুইটা তারকা নয়, এক একটা গ্যালাক্সির ভিতরে কোটি কোটি গ্যালাক্সির ভিতরে এক একটা গ্যালাক্সির মধ্যে কোটি কোটি তারকাগুলো আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন, অসংখ্য তারকা। কিন্তু যদি মনে করে একটু তারকার দেশ দেখতে যাব, পৃথিবীর সবচাইতে তারকার দেশ হলো নিকটবর্তী হলো প্রক্সিমা সেন্ট্রাই। প্রক্সিমা সেন্ট্রাই যদি কেউ যেতে চায়, এই দুনিয়ার কোনো যানবাহন হলে চলবে না, তাকে নভোযানে চড়তে হবে। নভোযানে যদি চড়ে কেউ রওনা দিয়ে দেয়, পৃথিবীর বর্তমানে সবচেয়ে দ্রুতগামী নভোযান হলো অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার। উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে যদি রওনা দিয়ে দেয়, ওই তারকার দেশ, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশে তারা যেতে সময় লেগে যাবে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা হাত তোলেন? হ্যাঁ, যাবেন কারা কারা হাত তোলেন? চাচা যাবেন? সম্ভব? বাঁচবেন কয়দিন, যাবেন কোন দিন? আল্লাহু আকবার বলেন, জোরে বলি আল্লাহু আকবার। আর আল্লাহ বলতেছেন, বান্দারে তুই যদি আমার সম্পর্ক কালো করিস, আমাকে ভয় করিস, ফাফাদাত আইনা, আমার ভয়ে যদি চোখের পানি ফেলতে পারিস, আমার জন্য যদি মসজিদের সঙ্গে দিলটা লটকাতে পারিস, যৌবনকে কন্ট্রোল করে যদি কোনো নারীর দিকে না তাকাতে পারিস, আমি আল্লাহ তোকে আমার এই আরশ আজিমের ছায়ায় তোকে জায়গা দিয়ে দেব।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কি অফার! আমরা ভুলে যাই সবকিছু, আমরা সবকিছু ভুলে যাই। আমার ভাইয়েরা, তাহলে এখন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে দুনিয়ার আকাশে এসে আমাকে মাফ করতে চাচ্ছেন, আমি কি শেষ রাত্রে একটু উঠবার চেষ্টা করব না? করব না? আস্তে আস্তে কয়, একটু জোরে বলেন। হুজুর ওয়াজ শুনবো মজা পায়, কিন্তু নামাজের কথা কইয়েন না, পানি খুব ঠান্ডা, এরকম নাকি এরকম চিন্তা করতেছেন? আপনি কি জানেন ওযুটা কত বরকতের? ওযু হলে পরে সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়। আপনি ওযু করতে পারছেন না, নিউমোনিয়া হয়েছে, ওযুর দরকার নেই। আল্লাহ বলছেন বান্দারে তুই ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, মাটি দিয়ে তুই তায়াম্মুম কর। আল্লাহু আকবার। দাঁড়িয়ে পারিস না বসে নামাজ পড়, বসে পারিস না শুয়ে নামাজ পড়, সফরে আসিস চার রাকাতকে দুই রাকাত কর, একসঙ্গে ক্ষণে ক্ষণে পড়তে পারছিস না যোহর আসর একসঙ্গে কর, মাগরিব এশা একসঙ্গে কর। আল্লাহু আকবার, কত সুযোগ। এরপরে কয় বান্দা আল্লাহ ঘুম ঘুম আসেন, এরকম আসেন, এরকম আসে না? শয়তান করে কি, ফজরের আগ দিয়ে এসে বান্দার কাছে এসে শিওরে বসে মাথার চুলগুলো টেনে টেনে দেয়, মেসেজ করে দিয়ে বলে আলাইকা লাইলুন তাবিল, আলাইকা লাইলুন তাবিল, তোমার রাত বড় লম্বা, ঘুমাও ঘুমাও। ওই সময় শয়তান তিনটা গিট মেরে দেয়, তিনটা গিট মেরে দিয়ে চলে যায়। গিট মারা বোঝেন তো? গিট কি এলাকায় কি কয়? গিট্টু মারে, গিট্টু। বগুড়ার ভাষা তো বগুড়াই, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলি আলহামদুলিল্লাহ। বগুড়ার ভাষা কিন্তু মজার ভাষা। আমার ভাষা যদিও বগুড়া শহরের ভাষা না, যদি এই জেলার মানুষ আমি, কিন্তু আমার ভাষার সাথে সিরাজগঞ্জের ভাষার কিছু মিল আছে। ওই যে শেরপুর, তারপরে ধুনট, সারিয়াকান্দির কিছু অংশ, ওই এলাকার মানুষগুলো সিরাজগঞ্জের ভাষায় কথা বলে। আবার বগুড়ার পশ্চিম আদম দেখি দুপচাচিয়া, কে গুরু আপনি খাবিন তো খাবিন না, খাবিন তো গুদগুদাবিন না, কি ঠিক আছে এরকম করে না? হ্যাঁ হ্যাঁ, ওটা মোষক কয় না, মহিষ গরুকে বলে কে গরু আপনি খাবিন, খানতে খা।
মশুক খানতে খা।
কত ভাষা। তো নোয়াখালী এক মাহফিল ছিল বছর বিশেক আগে, আমাকে বললো হুজুর উত্তরবঙ্গের এমন একটা বাক্য বলবেন যেটা আমরা বুঝবো না। অনেকক্ষণ চিন্তা ফিকির করে বললাম কি বলা যায়, এক লাইন এক বাক্য বললাম, কে রে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। কি বুঝতেছেন কি? কে রে তুই আলুতে আলু ওয়াক্কালি আলু। উনি আর বোঝে না। উনি বললেন ভাই আপনি বললেন কি, আপনি বুঝলেন কি সেটা আগে বলেন। তো উনি বলতেছেন যে যেহেতু এর মধ্যে আলু টালু দেখা যাচ্ছে, তিন আলু না, কেন তুই আলু তে আলু ওয়াক্কা লিয়া আলু, কয় আলু হলো? তিন আলু। তাহলে কি বুঝলো বলেন? ভাষা, এই ভাষার মালিককে বলেন তো? নিজের মায়ের ভাষা কখনো ছাড়বেন না, নিজের মা থেকে যে ভাষা শিখবেন ওটাকে লালন করবেন, এটাকে নিয়ামত বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। শুদ্ধ ভাষা বলবেন, কিন্তু মায়ের সঙ্গে যে ভাষা শিখেছেন ওটা মাথায় রাখবেন। আমি এটা খুব চয়েস করি, ভালো, এটা দরকার।
শেষ করে দিই নাকি? হ্যাঁ, বাড়ি যাবেন না আপনারা? তো থাকেন, আমি যাই। কেউ তো যায়ও না, কেউ নড়েও না, দেখি সব বসে আছে। আর এই লোকটা এত বয়স্ক হয়ে গেছে, এখন আপনার এই এনার্জি আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। খুব ভালো। নামাজ পড়বেন ফজরে সবাই? ফজর পড়বেন তো সবাই? জোরে বলি ইনশাআল্লাহ। শয়তান কয়টা গিট মারে কোন সময়? ফজরের একটু আগ দিয়ে আসে। সহিহ হাদিস আসছে এটা। আমার নবীজি বলেন, ওই তিনটা গিট যদি ছোটাতে চাও তিনটা আমল করবে। ঘুম থেকে তুমি বিছানা থেকে তোমার পিঠটা সরায় নেবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দোয়া শেষ হলো, উঠে বসলে একটা গিট্ট ছুটে গেল, কিট্ট একটা গিট ছুটে গেল। নাম্বার দুই হলো ওযু বানাবেন, দুই নাম্বার গিট ছুটে গেল। নামাজের জন্য মসজিদ থেকে মসজিদের দিকে রওনা দিলেন, নামাজে দাঁড়ালেন, তিনটা গিট ছুটে গেছে। আগামী চব্বিশ ঘন্টা শয়তান ওই বান্দার কাছে আসার সাহস হারিয়ে ফেলে। জোরে বলে সুবহানাল্লাহ। সবাই কি নামাজ পড়তে রাজি আছে তো ইনশাআল্লাহ? বউ যদি নামাজ না পড়ে কি করবেন? হ্যাঁ বলেন, উত্তর দেয় না। বলেন, বউ যদি নামাজ না পড়ে কি করবেন? হ্যাঁ, বলার পরও কাম হয় না, বলার পরও পড়ে না, কি করবেন বলেন? পিটামো, অ্যাকশনে যাবে। দেখছেন, এটা কথা হলো এটা। একজন কায় পা ধরা লাগবে হুজুর, ওই পাবনার লোক দেখতেছি। বাড়ি কোথায় আপনার? পাবনা না? পা ধরা লাগবে হুজুর, পাবনা থেকে আসলো কি আপনি এখানে? আলহামদুলিল্লাহ, জি মাশাআল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, জি আল্লাহ সব জায়গায় তো নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, পা ধরবেন, পা ধরবেন না কেন? ধরবেন পা, নামাজ পড়, মারা যাবে না। তবে চারটা কারণে মারা যাবে। মায়েরা এখন তো শুরু করলো, এখন চিন্তা যে হুজুর এটা কোন অ্যাকশন শুরু করলেন আপনারা, এতক্ষণ তো লাইন ভালোই ছিল। চারটা কারণে শাসন করা যাবে। নাম্বার ওয়ান হলো যদি নামাজ না পড়েন, রোজা যদি না রাখেন। নাম্বার তিন হলো স্বামীর আনুগত্য যদি না করেন। নাম্বার চার, সতীত্বের যদি হেফাজত না করেন, পর্দায় যদি না থাকেন, মারা যাবে। কিন্তু মারার শর্ত হলো দেড় হাত লাঠি দিয়ে মারা যাবে না, মুখে মারা যাবে না, চোখে মারা যাবে না, চুল টান দেওয়া যাবে না, মুখে মারা যাবে না, বুকে মারা যাবে না। মারবেন কই?
জায়গায় তো নাই, সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন, মারা যাবে না। মারতে যদি চাও, পকেটের মধ্যে যে মেসোয়াকটা আছে সেই মেসোয়াকটা নয় ইঞ্চি মেসোয়াক, মেসোয়াক দিয়ে নিয়ে এই মেসোয়াক দিয়ে বড় জোর মারতে পারো, কিন্তু এই মেসোয়াক দিয়ে যখন কোনো স্বামী স্ত্রী স্ত্রীকে যখন মারতে যাবে, এই দৃশ্য যদি কোনো মানুষের চোখে পড়ে তখন বুঝবে মারে না, আদর করে। কি করে? মারবেন, উপায় নাই। মারবেন কেন আপনি? বউ তো মারার বিষয় না। বউকে কখনো শাসন শাসন আপনি করবেন, চোখের ভাষায় করবেন, সুন্দর ভাষায় করবেন, মারলে পরে কখনো ঠিক হয় না। আপনার গায়ে আল্লাহ রাব্বুল আলামিন জোর বেশি করে দিয়েছেন বলে আপনি জোর খাটাবেন না, না। আপনার জীবন তার কাছে, যৌবন তার কাছে, আপনার যৌবন তার কাছে, তার যৌবন আপনার কাছে। এত যখন আপনার গভীর সম্পর্ক, কেন শুনবে না? সুন্দর করে ওয়াজ করবেন, বউ আমার শোনো, হাসরের ময়দানে তোমার সঙ্গে আমার দেখা হোক, তুমি কি চাও না? হ্যাঁ চাই। দুনিয়াতে একসাথে ছিলাম, একসঙ্গে জীবন যাপন করেছি, জান্নাতের মধ্যে এক নম্বর বউ আমি তোমারে চাই, তুমি কি চাও না বলো? একসঙ্গে দাম্পত্যময় জীবন চালাবো, একসঙ্গে জান্নাতে গিয়ে শপিং করব, ঘোরাফেরা করব, আসলে নামাজটা পড়ি। ছেলেকে ডাক দিয়ে বলবো, বাজান চল জান্নাতে একসঙ্গে বাজার করবো, চল নামাজটা পড়ি। মেয়েকে ডাক দিয়ে বলবো, বুঝাবো, আমার রাসূল সবচাইতে বেশি দাওয়াত দিয়েছেন আগে বাইরে না ভিতরে? ভিতরে দাওয়াত দিয়েছেন, এই কাজগুলো করব। আমার বন্ধুগণ, যে বাড়িতে নামাজ আছে সেই বাড়িটা হলো জান্নাতের টুকরা। জোরে কোন সুবহানাল্লাহ। সম্পর্ক করব আমরা কার সাথে? আসতে বলবেন না, কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ আমাকে কত কি দিয়েছেন। এই যে এগুলো সব লোহা, এগুলো সব কি লোহা, এগুলো সব কি লোহা, এগুলো সব বডি কি লোহা। পৃথিবীর কোনো কিছু তৈরি হয় না লোহা ছাড়া। আমার বডিতে যেমন হাড় না থাকলে পরে আমার বডি দাঁড়াতো না, তেমনি গোটা পৃথিবীর কোনো মেশিন কোনো কিছুই দাঁড়াতো না যদি কি না থাকতো, লোহা না থাকতো। লোহাটা কার? আসতে কয়, লোহাটা কার? বিএসআরএম এর, বিএসআরএম, কেএসআরএম, এরা কি লোহা বানায়? এরা লোহা প্রসেস করে। লোহা কি করে? প্রসেস করে। কিন্তু লোহাটা দিয়েছেন কে? এই লোহাটা আসছে কোন জায়গা থেকে বলেন? হ্যাঁ, ফাইন উত্তর দিয়েছেন একজন। এই লোহাটা কিন্তু পৃথিবীর কেউ বানায় নাই, পৃথিবীর কোথাও নাই, পৃথিবীর মাটির কোথাও নাই। এই লোহাটা কেমনে আসলো? বিজ্ঞান বলতেছে লোহার সৃষ্টি হয়েছে পৃথিবীতে নয়, বহির জগৎ থেকে আসছে। সূর্যের জগৎ সম্ভব নয়। সূর্যের যে তাপমাত্রা সেই তাপমাত্রায় কখনো লোহা তৈরি হবে না। লোহা তৈরিতে আনুমানিক উৎপাদনের জন্য যে তাপমাত্রায় প্রয়োজন সেই তাপমাত্রা হতে হবে পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস।
পাঁচ বিলিয়ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছাড়া লোহাই উৎপাদন হবে না। বিজ্ঞানীরা বলতেছে মনে হয় কোন সুপারনোভার বিস্ফোরণ থেকে লোহাগুলো সেখান থেকে উৎপাদন হয়েছে, সুপারনোভা বিস্ফোরণ হয়ে গেছে, এই জন্য সেখান থেকে লোহা চলে আসছে। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে বলছেন, ওয়া আনজালনাল হাদিদ ফীহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস। আমি আল্লাহ তাআলা লোহাটাকে নাজিল করে দিয়েছি। নাজিল কি নিচ থেকে হয় না উপর থেকে হয়? বলেন বলেন। তাহলে কোরআন যে তথ্য দিল, এই তথ্যগুলো কি আজকের না হাজার বছর আগের? কেমনে সম্ভব মানুষের পক্ষে কোরআন? আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বিবেকবান হব আমরা, একটু কান লাগায় নেই, একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি। মহান রব্বুল আলামিন বলছেন, নাম্বার চার হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক করব আমরা। তিন নাম্বার, নাম্বার চার বিবেকবান হলো আল্লাহকে যারা ভয় করে। কাকে ভয় করে? আল্লাহকে ভয় করে। আমার বন্ধুগণ, সাইয়্যিদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তিনি একাকী ঘোরাফেরা করতেছিলেন। তিনি তখন খলিফাতুল মুসলিমিন, রাতের বেলা ঘুরতেছেন জনগণকে দেখার জন্য। হঠাৎ করে দেখতে পেলেন, শুনতে পেলেন একটা ছোট্ট ঘর থেকে মা বেটির গল্প আসতেছে, মা বেটির কথোপকথন আসতেছে। মা তার মেয়েকে বলছে, মা, সন্ধ্যাবেলায় যে দুধ দহন করলাম উঠে, এই দুধ বিক্রি করে আমাদের খাবার জুটবে না, সংসারের অভাব অনটন মিটবে না, অতএব এই অল্প দুধের মধ্যে কিছু পানি দিলে পরে দুধের দামটা আমরা বেশি পাবো। মেয়ে বলছে, মা, এটা আমার দ্বারা সম্ভব না। এবার মা বলছে, আমার মেয়ে, এই জায়গায় তোমরের প্রশাসন নেই, ওমরের লোকজন নেই, দেখবে কে, সমস্যা নাই, তুমি পানি দিয়ে দাও। এবার মেয়েটা বলছে, মা, ওমরের প্রশাসন দরকার নাই, কিরামুন কাতিবিন আছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওমরে ফারুক কেঁদে ফেলে দিয়েছেন। কার ভয়? আসতে বলবেন না, কার ভয়? সোজা চলে গেছেন বাড়িতে। বাড়িতে গিয়ে বউটাকে ডাক দিয়ে বলছে, বউ আমার, অনেক খোঁজাখুঁজি করলাম মেয়ে, আমার ছেলেকে বিয়ে করাবো, ভালো মেয়ে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর কিন্তু আস্তে আস্তে আল্লাহ পাক অতি সহজেই জুটায়া দিয়েছেন, একটা মেয়ে পেয়েছি। বউ বলছেন, রাতের বেলা আপনি কোন মহিলা কোথায় খোঁজ পেলেন? একটা বাড়িতে এক মহিলা আছে, একটা মেয়ে আছে, খুব ভালো, খুব আল্লাহ আল্লাহর ভয়টা শোনো না তার মধ্যে আছে, ওই মেয়েটাই হবে আমার ছেলের বউ। যেরকম সুবহানাল্লাহ। একটা রাষ্ট্রপতি তার ছেলেকে বিয়ে করাচ্ছেন দুধওয়ালির মেয়ের সাথে, যেরকম সুবহানাল্লাহ। কিসের জন্য বলেন? কার ভয়? কার ভয়? কার ভয়? আল্লাহর ভয়।
এখন মেয়ে ছেলেকে বিয়ে দেবে, ছেলে মেয়েকে বিয়ে দিবে, কত কি লাগে, আছে কি না? অনেক কিছু লাগে না? ছেলে কি করে? মাস্টার্স। আর কি করে? ব্যবসা। আর কি করে? প্রবাসে তার ব্যবসা আছে। অফিস কোথায়? আমেরিকা আছে। আর কোথায়? মঙ্গল গ্রহে আছে। কোথায় আছে? মঙ্গল গ্রহে। এত কিছু লাগে, একটা বার বলেন নামাজ পড়ে কিনা, আল্লাহর ভয় আছে কিনা। সাইয়েদনা ওমর ফারুক বললেন, কিচ্ছু দেখার দরকার নাই, চেহারাও লাগবে না, বংশ লাগবে না, অর্থ লাগবে না, আমি ওর তাকওয়া দেখেছি, আমার ছেলের সঙ্গে ওই মেয়েটার বিয়ে হবে। যা জোরে বলে সুবহানাল্লাহ। কার ভয়? আল্লাহ। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলা খালি পায়ে হাঁটতেছেন। কি পায়ে? খালি পায়ে। খলিফা মানুষ, কি মানুষ? খলিফা, রাষ্ট্রপতি, খলিফা খালি পায়ে হাঁটতে, তাও পাথরের রাস্তা। কিসের রাস্তা? পাথর। আমার দেশে পাথরের রাস্তা আছে, কিন্তু ওই সিলেট টিলেট দিয়ে আমি কয়েকদিন আগে মাহফিল ছিল, এটা প্রত্যন্ত অঞ্চলে ঢুকলাম, ওখানে পাথর উৎপন্ন হয়, পাথর, শুধু পাথর আর পাথর, তাই না? হ্যাঁ। আমার বন্ধুগণ, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যাচ্ছিলেন খালি পায়ে। ওমরে ফারুক দেখে ফেললেন, আমিরুল মুমিনিন, রাতের বেলা আপনি খালি পায়ে হাঁটেন কেন? পাথরের আঘাতে আপনার চামড়া ফেটে রক্ত বের হয়ে যাবে। তিনি বলছেন, আমি যদি এই গভীর রাত্রিতে খালি পায়ে না হেঁটে জুতা পায়ে হাঁটি, জুতার আর পাথরের দুটো আঘাতে একটা আওয়াজ সৃষ্টি হয়ে যাবে, সে আওয়াজে যদি আমার জনগণের ঘুম নষ্ট হয়, কিয়ামতের দিন আমাকে আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে তারা জবাব দিতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। কার ভয়? কার ভয়? তাহলে খলিফা জনগণের ঘুম নষ্ট না হোক খালি পায়ে হাঁটে। আর আমার দেশের কিছু নেতা আছে, আসিবেন বগুড়া ঢাকা হইতে, প্রেসিডেন্ট মহোদয় আসিবেন, তিন ঘন্টা রাস্তা বন্ধ, ওই সমস্ত নেতৃত্বের মুখে আমরা থুতু মারি, যা ঠিক কিনা? কোনো দরকার নাই। আমরা জনগণ এবং শাসক এক কাতারে থাকতে হবে, ঠিক কিনা? এক কাতার। আমি নিজের চোখে দেখেছি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ, উনি কেএলএতে একটা শপিং এ ঢুকেছেন, একা একা শপিং করছেন, সামনেও কেউ নেই, পিছনেও কেউ নেই, কিছুই লাগে না। ওমরে ফারুকের কিছু লাগছে নাকি? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা রাতের আধারে এক বুড়ি মহিলার ঘরে খেদমত করতে গেছেন। বুড়ি মহিলার ঘরটা তার সঙ্গে লাগানো, প্রতিবেশী তো, স্বামী নাই, ছেলে নাই, মেয়ে নাই, কেউ নাই, তার চোখও নাই। তো উনি ওনার প্রত্যেক দিন প্রত্যেক রাতে ওনার ঘরে গিয়ে সেবা টেবা করে দিয়ে আসতেন, কাপড় চোপড় ধুয়ে দিয়ে আসতেন, তারপরে খাবার টাবার ধুয়ে দিয়ে আসতেন।
সাইয়েদনা ওমর ফারুক একদিন ভাবলেন যে আমি ও মহিলার একটু খেদমত করতে যাই। ডাকলেন, বুড়িমা আপনার কোনো খেদমত লাগবে? কে একজন করে গেছে। ভাবলেন কি করে যায়। তিন দিন তিন রাত তিনি চেষ্টা করলেন তাকে ধরার জন্য। তৃতীয় রাত্রে দেখেন কে যেন ঢুকলো খালি পায়ে। কি পায়ে? খালি পায়ে কে ঢোকে রাস্তায়? কে খালি পায়ে কে ঘোরে? আবু বকর। ভিতরে ঢুকলো, উনি অপেক্ষা থাকলেন দেখি তো কে বের হয়। বের হওয়া মাত্রই দেখেন কেউ না, চট করে হাত ধরছেন, দেখেন যে আবু বকর সিদ্দিক। ওমর ফারুক কেঁদে ফেলে বললেন, আপনি এখানেও আছেন? সারাদিন রাষ্ট্র চালান, আবার এখানেও? আমাদের একটু খেদমত দেন না। তিনি বললেন, আমার বোঝা তোমার কাঁধে যাবে না। প্রতিবেশীর ব্যাপার, ওয়াতিদাল কুরবা হাক্কাহু, কিয়ামতের দিন আমাকে জবাব দিতে হবে। দুই বছর একটানা খেদমত করেছেন, মারা গেলেন। মারা যাওয়ার পরের দিন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার বাড়িতে আবার খেদমত করতে গেছেন। মহিলা জানেন না যে প্রথম খলিফার ইন্তেকাল হয়ে গেছে, খাদেম নাই, উনি জানেন না। দরজায় নক করলেন, ভিতরে ঢুকলেন, সবকিছু ধুয়ে টুয়ে খাবারগুলো সব প্রস্তুত করে তিনি চলে আসলেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার মহিলা গিয়ে বসেছেন, ওই বৃদ্ধা নারী গিয়ে বসেছেন খাবার খেতে। খেজুরটা একটা মুখে দিয়েছেন, ধোয়া খেজুর মুখে দেওয়া মাত্রই কামড় মেরেছেন, দাঁতের নিচে বিচি পড়ার সঙ্গে সঙ্গে তিনি বললেন, ইন্না লিল্লাহ। বুঝতে পেরেছে আমার আসল খাদেম আর দুনিয়াতে নাই, কারণ আমার আবু বকর যখন খেদমত করতে আসতো খেজুর শুধু ধুয়ে দিত না, খেজুরের বিচিগুলো সব পরিষ্কার করে আমার খেতে যেন কষ্ট না হয় খেজুরের মধ্যেকার বিচিটাও সে সরাইয়া দিয়ে আমার সামনে প্লেটে রেখে দিত। জোরে বলে সুবহানাল্লাহ। কার ভয়? আল্লাহর ভয়। আমরা শাসক দেখতে চাই, কার ভয়ের শাসক? কার ভয়ের শাসক? তাকওয়া মুত্তাকি শাসক আমরা দেখতে চাই, যে শাসক বঙ্গভবনে থাকবেন, বাইতুল মুকাররমের খুতবাও দিবেন। কি রাজি আছেন তো সবাই? এই কথার মধ্যে কিন্তু অনেক বড় একটা মেসেজ আছে। বঙ্গভবনের যিনি বাসিন্দা হবেন তিনি বাইতুল মুকাররমের কি হবেন? খতিব হবেন। আল্লাহ কবুল করুন। নাম্বার পাঁচ, বিচার দিবসকে ভয় করা। নাম্বার ছয়, সন্তুষ্ট চিত্তে সবর ধরা। নাম্বার সাত, নামাজ কায়েম করা। নাম্বার আট, গোপন প্রকাশ্যে দান করা। নাম্বার নয়, ভালো কাজের দ্বারা মন্দ কাজকে প্রতিহত করা। এই সমস্ত গুণ যাদের মধ্যে থাকবে তারা হচ্ছে উলুল আলবাব। আল্লাহু আকবার বলেন। নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান, জোরে বলি, ইয়া আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন। হাত নামা, দোয়া,
একটু দিকে যান, ছেলে পেলে দাঁড়া আছে, যে যতটুকু পারে।
চাদর, ব্যাগ।
হুম।
আচ্ছা একটু ব্যাগ যাবে, আমি ভূমিকা স্যারে বলে ফেললাম যে একটু ব্যাগ যাবে, যদি কিছু চাওয়া হয় রাগ করবেন নাকি? রাগ করবেন? একটু যাচ্ছে ব্যাগ, আমরা সবাই কম বেশি যে যা পারি, আমার মা বোন যারা আসছেন তারাও দিবেন।
মেয়েদের মেয়েদের লোক।
আল্লাহ তুমি দিল থেকে সবাইকে দেওয়ার তৌফিক দাও। জোরে বলি আমিন। জিকির করি সুবহানাল্লাহ, এটা ভিতরে বসেন বসেন। জি ব্যাগ যাচ্ছে কই, ব্যাগ কই?
গেছে নাকি?
যে যে যা পারে আমরা সবাই দেই। ঠান্ডায় হাত বের করতে পারতেছেন না মনে হয়, একটু মেহরবানি করে দিলটা নরম করে আমরা সবাই দেব। আগে নিয়ত করবেন, বারোটা বাজে তো, বারোটা পার হয়ে গেছে, দোয়া কবুল হওয়ার সময় এখন। আগে নিয়ত করবেন যে আমি এই নিয়তে দিচ্ছি, সবাই আমরা দিল থেকে দেব।
গোরস্থান,
জোরে বলি ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
গোরস্থানের জন্য যে যতটুকু মানে উন্নয়ন উন্নয়ন কাজ আর
জি আমরা যে কবরস্থান এখানে না, কবরস্থানের উন্নয়নের জন্য জি আলহামদুলিল্লাহ আমরা যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কবরস্থানের উদ্যোগেই।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, আরো জোরে লা ইলাহা। জি আমার মা আমার বোন যারা আসছেন সবাই দিবেন দিল থেকে। আল্লাহ তুমি সবাইকে দিল থেকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি আল্লাহ তুমি কারো দানকে ফেরত দিও না, সবাইকে তুমি দিল থেকে দেওয়ার তৌফিক দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। জি আর কে আছেন? ব্যাগগুলো গেল কই? হ্যাঁ তাবরক আছে নাকি?
হুম হুম হুম
তাবরক আছে। আচ্ছা আমরা সবাই একটু দোয়ার প্রস্তুতি নিয়ে ফেলি। আমরা দোয়া করবো, আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সবাই একটা নামাজের মতো করে
একটা গজল বলেন।
ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম। ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, আধার আমার আলো দিয়ে কানায় কানায় দাও ভরিয়ে, অন্তর জুড়ে দাও গো প্রভু ভোরের পাখির গান। বুকের ভেতর ব্যথার নদী বইছে অবিরাম, বইছে বইছে অবিরাম, ধৈর্য ধারণ করার শক্তি দাও গো মেহেরবান আমায়, দাও গো মেহেরবান। জি ঠিক আছে, ঠিক আছে, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে চাঁদের মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে কিছু কথা বলেছি। কাঙ্গাল ফিকিরের মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না বান্দা মনে করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। আব্বা আম্মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবাকে নিজের হাতে নিয়ে কবরে শোয়া দিয়েছেন। আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ।
আমার পরিবার ওই দোসরা নভেম্বরে মারা গেছে।
তোমার বান্দাগুলো কি যেন চায়, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও, যার যা সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দিও। মুরব্বী তার আহলিয়াকে হারিয়েছেন, আল্লাহ তুমি তার আহলিয়াকে কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক অনেক প্রকার দোয়া চেয়েছেন, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। কবরবাসী আশপাশে কবরস্থানে শুয়ে আছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, আমার ডানে বামে সামনে পেছনে যত ভাই, আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুলের মঞ্জুর করে নাও। ফিলিস্তিনকে বাঁচাও, সিরিয়াকে যেমন করে জুলুম মুক্ত করেছো, কাশ্মীরকে জুলুম মুক্ত করে দাও।
মুসলমানদের জন্য একটা ওমর পাঠায় দাও, আবু বকর পাঠায় দাও। তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। রাজীব বিন বুরহান, আল্লাহ তুমি আমার ছোট ভাইকে দিনের জন্য কবুলের মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, এমন কিছু কথা মুখ থেকে বের করে দাও যেগুলো উম্মতের জন্য দারুণ প্রয়োজন। এমন সুন্দর সুন্দর কথাগুলো বলার তৌফিক তুমি আল্লাহ তাআলা দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, অনেকেই দোয়া চেয়েছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল করো। মাহফিল কমিটিকে কবুল করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে, যেদিন মরব খবর যাবে রাজীব বিন বুরহান নাই, আব্দুল্লাহ আল আমিন নাই, সভাপতি নাই। আয় আল্লাহ তাআলা, মানুষ আসবে জানাজায়, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, কবরের শোয়া নিয়ে যাবে রে, সবাই কাঁদবি, আমাকে বিদায় দিবি। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক বের হওয়া শুরু হয়ে যাবে। কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে, চেনা যাবে না, পরিচয় বোঝা যাবে না। তিন মাস পর কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। এমন অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি।